আজ সোমবার চৌঠা শ্রাবণ দু হাজার পঁচিশ সালের একুশে জুলাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে কামিকা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই কিন্তু আবার শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাহলে সোমবারের মহান ব্রতও আপনারা পালন করতে যেন ভুলবেন না। দেবাদিদেব মহাদেবের ভক্ত যারা আছেন, শৈব সম্প্রদায়ের যারা আছেন, একই সাথে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। একাদশীর মহান ব্রত পালন করুন। যারা পারবেন না আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং যতটা সম্ভব আজ আপনারা ভগবান হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনার মধ্য দিয়ে এবং শিবজির নাম জপ ধ্যান আরাধনার মধ্য দিয়ে অতিবাহিত করতে পারেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করছেন আজ অবশ্যই রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, রাত্রেবেলা বিষ্ণু সহস্র নাম জপ করতে যেন ভুলবেন না। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত কিন্তু করতে চলেছে। আজ সোমবার অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান যদি করেন তাহলে অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদের বলবো দুধের সর বা মালাই গায়ে মেখে তারপর আপনারা স্নান করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার বা কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকবার চেষ্টা করুন। আজ অবশ্যই আপনারা দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তবেই কিন্তু বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আর এর সাথে সাথে আপনাদের কেউ বলবো যারা ক্রিয়েটিভ বা সৃষ্টিশীল কাজের সাথে যুক্ত আছেন, সৃজনশীল কাজের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু লাভান্বিত হবেন। কোনো স্থানে সফর বা ভ্রমণ যদি করেন সেটি আনন্দদায়ক সফর, সন্তোষজনক কিন্তু হতেই পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। নতুন কোনো পারিবারিক উদ্যোগ শুরু করবার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। এটিকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে অন্যদের সাহায্য আপনারা কিন্তু নিতেই পারেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।